বৃদ্ধাশ্রম থেকে মায়ের নিথর দেহ নিয়ে দাফন করে বের হতেই বৃদ্ধাশ্রমের এক লোক ছেলেটির হাতে একটা চিঠি ধরিয়ে দিল। মায়ের চিঠিটা পেয়ে কিছুক্ষণ থম মেরে রইল। ধীরে সুস্থে সেই চিঠিটা পড়তে শুরু করলো। প্রিয় আব্বাজান, তুমি আমার একমাত্র কলিজার টুকরা। না না, কলিজার টুকরা বললে ভুল হবে, তুমি আমার কলিজাটাই বাজান। তোমাকে আমি অনেক ভালোবাসি। তুমি খুব ছোট থাকতে তোমার বাবা গাড়ি দুর্ঘটনায় মারা গিয়েছিল, তখন আমার অল্প বয়স ছিল। তোমার নানা নানি আমাকে আবার বিয়ে দিতে চেয়েছিল, কিন্তু তোমাকে মানুষ করার জন্য আমি আর বিয়ে করিনি। তোমার দাদি আমাকে তাড়ানোর অনেক চেষ্টা করেছে, ঠিক মতো খেতে দেয়নি, কিন্তু সব কাজ ঠিক করিয়ে নিয়েছে। মাথার তেলটাও আমাকে দেয়নি। কিন্তু তোমার দাদি তোমাকে খুব ভালোবাসতো, তাই আমি চুপচাপ সব মেনে নিতাম। তার মতে আমার জন্য তার ছেলেকে অকালে হারিয়েছে, এর জন্য নাকি আমিই দায়ী। তোমার দাদির অমতে আমি আর তোমার বাবা বিয়ে করেছিলাম। কত স্বপ্ন ছিল আমাদের, কিন্তু একটা দুর্ঘটনা সব শেষ করে দিল। তোমার পাঁচ বছর বয়সে তোমার দাদি মারা গেল। আমি তোমাকে নিয়ে একা হয়ে গেলাম। তিনি আমাকে না ভালোবাসলে কি হবে, আমি তো তাকে ভালোবেসেছিলাম। তার কাছে তোমাকে রেখে কাজ করতে যেতাম, এখন আমি তোমাকে একা রেখে কেমনে কাজ করতে যাব? তোমাকে কত কষ্ট করে মানুষ করেছি বাজান, সেটা আমিই কেবল জানি। মানুষের বাড়ি বাড়ি কাজ করে তোমাকে পড়াশোনা করিয়েছি, আমি সফলও হয়েছি। জানো বাজান, আমি যে বাসায় কাজ করতাম সেই বাড়ির ছেলেটাও আমাকে মাঝে মাঝে দেখতে আসে। আমি তাকেও কোলে পিঠে মানুষ করেছি। সে বাবা মাকে হারিয়েছে অনেক আগেই। আমাকে দেখলে পা জড়িয়ে কান্না করে দেয়। আমাকে নিয়ে যেতে যায় তার কাছে, কিন্তু আমি যাই না। আমি কেন যাব আমার নিজের ছেলে থাকতে? আমার আব্বাজান ঠিক একদিন আমাকে নিয়ে যাবে তার কাছে, সেই আশায় পথ চেয়ে থাকতাম। বাজান, তুমি ভাবছো তোমার মূর্খ মা কিভাবে চিঠি লিখলো? আমি লিখিনি বাজান। আমার সাথে একজন থাকতো জানো বাজান, সেও দুইটা সন্তানের জননী, একজন পুলিশ আর একজন ডাক্তার। কিন্তু তার বাড়িতেও তার জায়গা হয়নি। তিনি একজন প্রাইমারি স্কুলের হেডমাস্টার ছিল। তার পেনশনের সমস্ত টাকা রেখে তাকে এখানে রেখে গেছে। কিন্তু আমরা আশায় থাকতাম আমাদের ছেলে মেয়ে আমাদের নিতে আসবে। তো আফসোস বাবা, তোমরা আসলা না আমাদের নিতে। আসলে বাবা, আমি তোমাকে সঠিকভাবে মানুষ করতে পারিনি। তুমি একজন শিক্ষক হলেও তোমাকে আসল শিক্ষা আমি দিতে পারিনি। আমার কিছু গুছানো টাকা ছিল, আমি বৃদ্ধাশ্রমে দিয়ে বলেছি তোমার ছেলে যখন তোমাকে এখানে রেখে যাবে তখন যেন তোমাকে ভালো খাবার দেয়। তুমি তো খারাপ খাবার খেতে পারো না বাজান। আর মাছ রান্না করলে মাছের মাথাটা যেন তোমাকেই দেয়। ওরা আমাকে কথা দিয়েছে দিবে তোমাকে। বাজান, তুমি আমার অসুস্থর কথা শুনেও তুমি আসোনি। শেষবারের মতো তোমার মুখটা আমি দেখতে চেয়েছিলাম বাজান। তোমার ওপর আমার কোনো অভিযোগ নেই, কোনো রাগ নেই। তুমি ভালো থেকো সব সময় বাজান। আমি তোমাকে মাফ করে দিয়েছি। আব্বাজান, আমি যদি তোমাকে মাফ না করি তাহলে যে তোমাকে আল্লাহও মাফ করবে না। ইতি তোমার অভাগী মা। আমাদের সমাজে অহরহ ঘটা একটি ঘটনা, আসলে একটি বাস্তব ঘটনা। কি বলবো, নিজে পড়তে যেয়ে নিজের চোখের জল আমি আটকে রাখতে পারিনি। মায়ের তুলনায় শুধু মাই হয়। ভালো থাকুক পৃথিবীর সকল মা। মায়ের মতো আসলে কেউই হয় না।